আপনার ফেসবুকের অ্যাকাউন্ট আপনি কিভাবে রিকভার করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এটাই বলবো। আপনাদের বহু পুরনো কিন্তু আপনার ফেসবুকের অ্যাকাউন্ট আপনারা আবারও ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনি কিন্তু অবশ্যই আপনার যে কোনো হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টকে আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো অ্যাকাউন্টটিকে ফিরিয়ে আনার জন্য আপনাকে কোনো রকমই ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন পড়বে না। তো খুবই ইম্পর্টেন্ট কয়েকটা স্টেপ আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে বলবো। আশা করছি বন্ধুরা আপনারা এখনও পর্যন্ত ইউটিউবের মধ্যে এরকম ভিডিও পাবেন না। তো অবশ্যই আজকে এই ভিডিওটা দেখে আপনি যে কোনো ফেসবুক অ্যাকাউন্টকে রিকভার করতে পারবেন। তো ভিডিওটিকে আমি শুরু করার আগে একটা কথাই বলবো যে আজকের এই ভিডিওটাকে আপনাদেরকে অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, নাহলে কিন্তু আপনি ফেসবুকের অ্যাকাউন্ট ফিরিয়ে আনতে পারবেন না। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে আপনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা এইরকমই হেল্পফুল এবং ইন্টারেস্টিং ভিডিও আপলোড করতে থাকি। তো আপনাদেরকে আমি দেখানোর জন্য চলে আসছি। আমি এখান থেকে আমার ফেসবুকটিকে জাস্ট আমি ক্লিক করে অন করছি। দেখুন এই হচ্ছে আমাদের ফেসবুক। তো আমি এখানে ক্লিক করে অন করলাম, দেখতে পাবেন এখানে ক্লিক করে অন করছি। বন্ধুরা, আগে আপনারা ভিডিওটিকে পুরোপুরি দেখুন। আপনাদেরকে আমি বলবো যে আমি এখন যে ভিডিওটা শ্যুট করছি এটা অনেকটাই লম্বা হতে পারে, কিন্তু এই ভিডিওর মধ্যে যেসব স্টেপগুলো আপনাদেরকে বলবো একদমই ইউনিক কয়েকটা স্টেপ আপনাদেরকে আমি বলে দেবো। সাপোজ দেখুন এই যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এই যে অ্যাকাউন্টটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পার্সোনাল একটা অ্যাকাউন্ট, সুমন দাস। আমি আপনাদের দেখানোর জন্য এটাকে ডাইরেক্টলি এখান থেকে লগ আউট করছি। সিম্পলি আমি ক্লিক করলাম, এখানে দেখুন থ্রি ডটে ক্লিক করলাম, এই যে থ্রি ডটে আমি ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে দেখুন শো হচ্ছে নিচের দিকে, এই যে জাস্ট আমি লগ আউটে ক্লিক করে দিলাম। তারপরে আবারও ক্লিক করছি লগ আউট, আমি এখানে ক্লিক করলাম। তো ফাইনালি কিন্তু আমার এই যে পার্সোনাল অ্যাকাউন্টটা ছিল এটাকে আমি কিন্তু পুরোপুরি লগ আউট করে ফেললাম। তো এখন আপনাদের আমি এই অ্যাকাউন্টটাই রিকভার করে দেখাই, মানে আমি কয়েকটা স্টেপ আপনাদেরকে বলছি যেগুলো আপনাদেরকে ফলো করতে হবে। তো এর জন্য আমি অ্যাকাউন্টটিকে আর কি লগ আউট করলাম। তো এখন দেখুন ফাইনালি কিন্তু আমার অ্যাকাউন্টটিকে লগ আউট করার পরে এরকম একটা পেজ কিন্তু আমার সামনে চলে এসেছে। তো আপনারাও অবশ্যই আপনার ফোনের যে ফেসবুক অ্যাপ্লিকেশানটি আছে সেটাকে আপনি অন করে নেবেন। তারপরে দেখুন আমাদেরকে এখানে বলা হচ্ছে, এই যে এখানে আমাদেরকে বলা হচ্ছে এই যে একটা ফোন নাম্বার বা জিমেল দেওয়ার জন্য এবং এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আমাদের এখানে ফোন নাম্বার বা জিমেল এছাড়াও কিন্তু আমাদের পাসওয়ার্ড কোনোটাই মনে নেই। তাহলে আমরা কি করবো এখন, এখানে আপনি ক্লিক করবেন, দেখুন হচ্ছে যে ফরগেট পাসওয়ার্ড, আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনাকে কোনো রকমের জিমেল পাসওয়ার্ড দিতে হবে না, সিম্পলি আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। তো এখন দেখুন এখানে আপনাকে বলা হচ্ছে যে একটা ফোন নাম্বারকে দেওয়ার জন্য। তো আমাদের তো এখানে কোনো রকমই ফোন নাম্বারও মনে নেই, তাহলে আমরা কি করব, আমরা এখানে ক্লিক করবো। দেখুন হচ্ছে এই যে নিচে সার্চ বাই জিমেল, আপনি এখানে ক্লিক করুন। আমি এখানে ক্লিক করলাম।
তো দেখুন এরপর কিন্তু আমাদেরকে বলছে যে একটা জিমেল অ্যাকাউন্ট দেওয়ার জন্য। তো আপনার যদি জিমেল অ্যাকাউন্টটাও মনে না থাকে তাহলে আপনি কি করবেন, এখানে আমাদেরকে তো বলা হচ্ছে জিমেল অ্যাকাউন্ট দেওয়ার জন্য, এখানে আপনাকে কোনো রকমই জিমেল অ্যাকাউন্ট দিতে হবে না। আপনার ফেসবুক অ্যাকাউন্টটার নামটা আপনি এখানে লিখে দিন সিম্পলি। যেমনটা দেখলেন যে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম ছিল সুমন দাস, তাহলে আমরা কী করবো, এখানে দিয়ে দেবো জাস্ট সুমন দাস, এই যে। তারপর আপনি যা করবেন এখানে কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দেবেন। তো আমি এখানে কন্টিনিউয়ে ক্লিক করলাম। তো এখন দেখুন এই যে সুমন দাস নামে বেশ কয়েকটা কিন্তু আমাদেরকে ফেসবুকের প্রোফাইল দিয়ে দিয়েছে। তো এখানে আপনি খুঁজে নেবেন আপনার নামটা লিখে, যদি আপনার এখানে প্রোফাইলটা আপনি পান সিম্পলি এখানে সিলেক্ট করে নেবেন। দেখুন এখানে এই যে সাপোজ মনে করুন যে এখানে এই যে সবার প্রথমেরটা এটা আপনার ফেসবুকের প্রোফাইল, আপনি এখানে একবার ক্লিক করুন। এখানে ক্লিক করার পর কিন্তু দেখুন আপনার সামনে নতুন একটা পেজ আপনি পেয়ে যাবেন। জাস্ট একটা এক্সাম্পল আপনাকে দেখাই, তারপরে আমরা অন্য স্টেপটাও দেখিয়ে দেবো। আমি এখানে দেখাই, সাপোজ মনে করুন যে আপনি এখানে পেয়ে গেলেন, দেখুন এখানে একটা আপনার নাম্বারে কোড নাম্বার পাঠানো হবে, তারপর কিন্তু আপনি খুব সহজেই অ্যাকাউন্টটিকে রিকভার করতে পারবেন। অথবা আপনি এখানে ক্লিক করতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রাই আদার ওয়ে, আপনি এখানে ক্লিক করবেন। তো আপনার যে ফোন নাম্বার থাকবে বা আপনার যে জিমেল অ্যাকাউন্ট থাকবে সেই নাম্বার বা আপনি এখানে জিমেলের ট্রিক মার্ক করে কন্টিনিউ ক্লিক করলে আপনার সেই নাম্বারে একটা কোড নাম্বার পাঠিয়ে দেবে, তারপর কিন্তু আপনার অ্যাকাউন্টটা আপনি রিকভার করতে পারবেন। তো এখন মনে করুন যে আপনার এখানে আপনি অ্যাকাউন্টটিকে খুঁজে পাচ্ছেন না। সাপোজ মনে করুন যে আপনি এখানে আপনার নাম লিখে সার্চ বারে সার্চ করলেন, এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টটা দেখাচ্ছে না। তাহলে আপনি কি করবেন, একদম নিচের দিকে আপনি চলে আসুন, এখানে দেখুন হচ্ছে এই যে I don't see my account, simply আপনি এইখানটাতে ক্লিক করে দেবেন। বন্ধুরা আমি এখানে ক্লিক করলাম, তো আপনিও ঠিক এভাবে ক্লিক করবেন। এখন আপনাকে বলা হচ্ছে যে এখানে আপনার একটা ফ্রেন্ডের নামকে লেখার জন্য। সাপোজ আপনি মনে করুন যে আপনি যখন একটা অ্যাকাউন্টকে খুলেছিলেন সেই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আপনার বিভিন্ন রকম ফ্রেন্ড ছিল, তো সেই ফ্রেন্ডের যে কোনো একটা নাম আপনাকে এখানে লিখতে হবে। তো সাপোজ যদি আমি লিখে দিই এখানে আমার একটা ফ্রেন্ডের নাম, যদি আমি লিখে দিই, আমি একটা ফ্রেন্ডের নাম লিখলাম, জাস্ট লিখে আপনি কী করবেন, এখানে যে ফাইন্ড অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেখুন এখানে আমাকে বলা হচ্ছে বন্ধুরা ট্রাই এ ডিফারেন্ট নেম, মানে আমাকে অন্য একটা ফ্রেন্ডের নাম ট্রাই করতে বলা হচ্ছে। তো আপনি ঠিক এইভাবে আপনার ফ্রেন্ডের নাম দেবেন, যদি এই ফ্রেন্ডের নাম দিয়ে কাজ না হয় আপনি আরও অন্য একটা ফ্রেন্ডের নাম দিয়ে দিন। যদি আমি লিখে দিই, জাস্ট আমি একটা দিয়ে দিচ্ছি নাম, তারপরে আপনি আবারও এখানে ক্লিক করবেন ফাইন্ড অ্যাকাউন্ট, আপনি এখানে ক্লিক করুন। তো দেখুন এখানে আমাকে আবারও বলা হচ্ছে যে অন্য একটা ফ্রেন্ডের নাম দিয়ে ট্রাই করার জন্য, মানে আপনাকে আর কি ডিফারেন্ট ডিফারেন্ট মানে অন্য অন্য ফ্রেন্ডের নাম দিয়ে ট্রাই করতে হবে। এখানে এই নয় যে আপনার একটা ফ্রেন্ডের নাম দিয়ে আপনি সার্চ করলেন আপনার অ্যাকাউন্টটা খুব সহজেই চলে এলো, তো এইভাবে আপনার হয় না বন্ধুরা। আপনাকে যা করতে হবে এখানে আপনাকে আরও একটা অন্য ফ্রেন্ডের নাম দিয়ে ট্রাই করতে হবে। তো আপনি যদি এভাবে আপনার অন্যান্য ফ্রেন্ডের নাম দিয়ে ট্রাই করতে থাকেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা আপনি খুব সহজেই পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এটা হচ্ছে খুবই ইউনিক একটা প্রসেস, যে প্রসেসে কিন্তু আপনি আপনার ফেসবুকের আইডি আবারও ফিরিয়ে আনতে পারবেন। তো আপনি দেখলেন যে আমি অলরেডি আমার দুটো ফ্রেন্ডের নাম দিয়ে সার্চ করলাম, কিন্তু এখানে আমি ফেসবুক অ্যাকাউন্টটা পেলাম না। তো আপনি ঠিক এভাবে দুটো জায়গায় তিনটে, চারটে বা পাঁচটা দশটা ফ্রেন্ডের নামে ট্রাই করুন, 100% আপনার অ্যাকাউন্টটা আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে অ্যাকাউন্টটা খুঁজে পেলাম না, তো আপনারা অবশ্যই খুঁজে পাবেন। আর আপনারা যদি এখানে কমেন্টের মাধ্যমে জানান যে ফুল ভিডিও, তাহলে একদমই A to Z process আমরা কিন্তু নেক্সট ভিডিওতে আপলোড করব। তার জন্য আপনাকে কী করতে হবে, কমেন্টের মাধ্যমে লিখতে হবে যে ফুল ভিডিও। আর আশা করব যে আপনি অবশ্যই এই স্টেপ দুটো ফলো করলে আপনাদের অ্যাকাউন্টটা ফিরে পাবেন। যদিও বা না পান, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ফুল ভিডিও, তাহলেই আপনারা ভিডিও পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের পরবর্তী ভিডিওগুলোকে দেখার জন্য, এবং অবশ্যই আমি এই চ্যানেলেই আমাদের ফুল ভিডিও আপলোড করব। তো দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে।